আপনাদের পরিবারে যদি পুরনো ভোটার কার্ড রয়েছে এবং সেই কার্ডটিকে পরিবর্তন করে নতুন স্টাইলের নতুন পিভিসি কার্ডের ভোটার কার্ড বানাতে চাইছেন, অথবা আপনার ভোটার কার্ডের কোনো তথ্য সংশোধিত হয়ে রয়েছে, আপনার কার্ডে রয়েছে আলাদা এবং অনলাইনে আলাদা রয়েছে এবং অনলাইনে যেটা রয়েছে সেটাই সঠিক রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত নতুন ভোটার কার্ড পাননি, অথবা আপনার অরিজিনাল ভোটার কার্ডটি হারিয়ে গিয়েছে অথবা নষ্ট হয়ে গিয়েছে, নতুন ভোটার কার্ড পাননি, ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত না থাকার কারণে পুরনো বা ওল্ড কোয়ালিটি ভোটার কার্ডগুলো ডাউনলোড করতে পারছেন না, এরকম অবস্থায় আপনি কিভাবে সঙ্গে সঙ্গেই আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করে ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন এবং ডিজিটাল ভোটার কার্ডের অর্ডার দিতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সর্বপ্রথমে আলোচনা করার চেষ্টা করব যে আপনারা কিভাবে আপনার পুরনো ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করে সেই ভোটার কার্ডটিকে সর্বপ্রথমে ডাউনলোড করতে পারবেন এবং তারপরেই কিন্তু আলোচনা করব যে কিভাবে আপনার ডিজিটাল ভোটার কার্ডের জন্য নতুন করে অর্ডার দিতে পারবেন। সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন এনভিএসপি লিখে। ঠিক এইভাবে দেখতে পারবেন ভোটার লেখা এবং লেখা রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি এই লিঙ্কে ক্লিক করবেন সঙ্গে সঙ্গেই আপনারা ভোটার সার্ভিস পোর্টালের হোম পেজে আসবেন এবং এখানে আপনারা সর্বপ্রথমেই দেখতে পারবেন লগ ইন রয়েছে এবং তারপর রয়েছে সাইন আপ। এই লগ ইন আইডি যদি আপনার থাকে সরাসরি লগ ইন করে আপনারা প্রয়োজনীয় কাজ করতে পারবেন এবং যদি লগ ইন আইডি না থাকে তাহলে সাইন আপে ক্লিক করতে হবে। তো এই লগ ইন আইডি কীভাবে ক্রিয়েট করতে হয় সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। তো আমার যেহেতু log in I D already create করা রয়েছে তাই আমি সর্বপ্রথমে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এইরকম পেজ দেখতে পারবেন। সর্বপ্রথমে রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি অথবা এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার দিতে হবে এবং তারপর পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এই যে ক্যাপচা কোডটি এখানে লেখার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই যে রেজিস্টার মোবাইল নাম্বারটি থাকবে সেই রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি যাবে। রেজিস্টার মোবাইল নাম্বারে যে ওটিপি যাবে সিক্স ডিজিটের ওটিপি, ওটিপিটি এখানে লেখার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন নিয়ে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে লগ ইন হয়ে যাবেন এবং সর্বপ্রথমে আপনার নাম দেখতে পারবেন যে নাম দিয়ে লগ ইন আইডি ক্রিয়েট করছেন। তারপর এদিকে আপনারা অনেক অপশন দেখতে পারবেন এবং ডান সাইডেও কিন্তু অনেক অপশন আপনারা দেখতে পারবেন। একটু নিচের দিকে আপনারা লক্ষ্য করবেন লেখা রয়েছে ফর্ম এইট। এই ফর্ম এইটে আপনাকে ক্লিক করতে হবে, যেখানে যেখানে লেখা থাকবে শিফটিং অফ রেসিডেন্স অথবা correction of entires in existing electoral roll অথবা রিপ্লেসমেন্ট অফ এপিক অথবা মার্কিং অফ পিডব্লিউডি। এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে, অর্থাৎ যেখানে লেখা থাকবে ফিল ফর্ম এইট এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এইভাবে দেখতে পারবেন সর্বপ্রথমে থাকবে সেলফ এবং তারপরে থাকবে আদার। আপনারা যে ভোটার কার্ড নাম্বারটি দিয়ে আইডি ক্রিয়েট করছেন সেই নাম্বারটিই যদি সংশোধন করতে চাইছেন তাহলে সেলফে ক্লিক করবেন এবং যদি আলাদা ভোটার কার্ডের কোনো তথ্য ডিটেলস সংশোধন করতে চাইছেন বা ডাউনলোড করতে চাইছেন তাহলে আদার্সে ক্লিক করবেন। আমি আমার ক্ষেত্রে আদার্সটাই প্রযোজ্য হবে তাই আদার্সে ক্লিক করব।
আদার্সে ক্লিক করার পর এখানে ভোটার কার্ডের নাম্বার দিবেন। ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পর সাবমিট অপশনটিতে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই ভোটার কার্ডের লিস্ট বা সেই ভোটার কার্ডটির ডিটেলস এখানে চলে আসবে এবং নিচের দিকে দেখতে পারবেন ওকে লেখা রয়েছে, এই ওকে বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক চারটি অপশন থাকবে। এই চারটি অপশনের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে দুই নং অপশনটিতে, অর্থাৎ Correction of entries in existing electoral roll, এই যে দুই নম্বর অপশনটি রয়েছে এই দুই নম্বর অপশনের ঘরটিতে টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পর ওকে বাটনটিতে ক্লিক করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে দুই নম্বর ঘরটিতে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে বা টিকমার্ক দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এইরকম একটি ফর্ম ভিউ হয়ে আসবে, আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন এখানে ফর্ম লেখা রয়েছে। এই ফর্মে কিন্তু যাবতীয় ডিটেলস দিতে হবে। একটু নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন লেখা থাকবে যে অ্যাপ্লিকেশন ফর কারেকশন। এই যে আপনারা এখানে দেখতে পারবেন লাস্টের দিকে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বার ঘরটিতে টিকমার্ক দিতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং তারপর এবং তারপর মোবাইল নাম্বারটি এখানে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। নেক্সট বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ডেট দেখতে পারবেন এবং তারপর প্লেসের নাম, যে কোনো একটা প্লেসের নাম দিবেন এবং তারপর নেক্সট বাটনটিতে আবারও ক্লিক করবেন। তারপর ঠিক আবারও এইভাবে দেখতে পারবেন এই ক্যাপচা কোডটি এখানে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বারটি এখানে আপনারা দেখতে পারবেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনটিতে ক্লিক করবেন, ফর্ম সাবমিট করবেন। অ্যাকনলেজমেন্ট নাম্বার একটা দেখতে পারবেন, সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন অথবা মোবাইলের মেসেজও কিন্তু চলে যাবে সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি। এইটুকু কাজ করলেই আপনার কাজটি শেষ। পরবর্তীতে আপনাকে আবারও হোম পেজে আসতে হবে, অর্থাৎ এই পেজটিতে আসবেন। আশা করি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এবং এখানে একটা অপশন রয়েছে ই এপিক ডাউনলোড, এই ই এপিক ডাউনলোড অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনারা এই ই এপিক ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দেখতে পারবেন ডাউনলোড ই এপিক, অর্থাৎ এপিক কার্ড বা ভোটার কার্ডটি আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। সর্বপ্রথমে থাকবে এপিক নাম্বার এবং তারপর থাকবে ফর্ম রেফারেন্স নাম্বার। আপনারা একটু আগেই যে ফর্ম রেফারেন্স নাম্বারটি পেয়েছেন সেই নাম্বারটি দিলেও হবে এবং যদি আপনারা ভোটার কার্ড নাম্বার ব্যবহার করেন অথবা ভোটার কার্ডের নাম্বার ব্যবহার করেন তাহলেই কিন্তু হবে। এখানে ভোটার কার্ডের নাম্বারটি দিবেন এবং তারপর স্টেট এখান থেকে সিলেক্ট করার পর সার্চ বাটনটিতে ক্লিক করবেন। এই সার্চ বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ভোটার কার্ডের ডিটেলস আবারও এখানে দেখতে পারবেন এবং এই জায়গায় মোবাইল নাম্বারের লাস্ট ফোর ডিজিট দেখতে পারবেন এবং এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যে আবারও সিক্স ডিজিটের ওটিপি যাবে। ওটিপি এখানে দেওয়ার পর সেই ওটিপিকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার সঙ্গে সঙ্গেই অর্থাৎ আপনার ওটিপিটি সঠিক হলেই ভোটার কার্ড ডাউনলোডের অপশন দেখতে পারবেন, আপনারা সেখান থেকেই ভোটার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার যে পুরোনা ভোটার কার্ডগুলো কীভাবে ডাউনলোড করতে হয়, যে ভোটার কার্ডগুলোর সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত নেই। বর্তমান পরিস্থিতিতে নতুন আপডেট অনুযায়ী ভোটার কার্ডের সঙ্গে সঙ্গে সঙ্গেই বা ইনস্ট্যান্ট মোবাইল নাম্বার সংযুক্ত হচ্ছে। তো যেহেতু বর্তমান পরিস্থিতিতে ভোটার কার্ডগুলোর সঙ্গে মোবাইল নাম্বার সঙ্গে সঙ্গেই সংযুক্ত হচ্ছে, তার জন্যই কিন্তু আপনারা ভোটার কার্ড ডাউনলোড করতে পারছেন, সেটা পুরোনো ভোটার কার্ড হোক অথবা নতুন ভোটার কার্ড হোক। তো এখন আলোচনা করার চেষ্টা করবো যে আপনারা কিভাবে নতুন ভোটার কার্ডের জন্য অর্ডার দিতে পারবেন। তো এই জায়গায় আবারও যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন ঠিক এই জায়গায় আসবেন। আমরা যখন যেমন বর্তমান পরিস্থিতিতে শুধু মোবাইল নাম্বার ঘরটিতে টিক মার্ক দিয়েছি, এই ঘরটিতে আপনাকে অবশ্যই ফটোতে টিক মার্ক দিয়ে নতুন ভোটার কার্ড ফটোতে টিক মার্ক দিয়ে নতুন ফটো আপলোড দিয়ে আপনারা অর্ডার দিতে পারবেন, অথবা যদি কোনো কিছু ভুল থাকে তাহলে সেই ভুল তথ্য সংশোধন করে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আমি যেটা মনে করি, যদি আপনার সমস্ত তথ্য সঠিক রয়েছে তাহলে অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড্রেসে ক্লিক করার পর যে কোনো জায়গায় একটা নতুন করে একটা কোনো ডিটেলস অ্যাড করবেন বা কেটে দেবেন। কেটে দেওয়ার পর ফর্ম সাবমিট করবেন। ফর্মটি অ্যাপ্রুভ হওয়ার পরেই কিন্তু আপনারা নতুন ডিজিটাল পিভিসি কার্ডের ভোটার কার্ড পেয়ে যাবেন। তো এই বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ। যদি ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে নো থাকে এবং do e KYC থাকে তাহলে আপনার রেশন কার্ডটি ভবিষ্যতে বা কয়েক মাসের মধ্যে ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে অটোমেটিক, এবং স্ট্যাটাসের জায়গায় ডেমো অথেন্টিকেশন দেখতে পারবেন। তো আপনার রেশন কার্ডটি যাতে ভবিষ্যতে বা কয়েক মাসের মধ্যে ডিঅ্যাক্টিভেট হয়ে না যায় তার জন্য আপনাকে অবশ্যই এই ই কেওয়াইসি ডানের ক্ষেত্রে নোর জায়গায় ইয়েস আনতে হবে। ইয়েস আনার জন্য do ই কেওয়াইসিতে ক্লিক করবেন এবং তার পরবর্তীতে কী কী ধাপ রয়েছে সেই বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওটির লিঙ্কও আপনাদের সুবিধাতে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং যদি ঠিক এই কালারে দেখেন তাহলে তো রেশন কার্ডটি অলরেডি ডিঅ্যাক্টিভেট অবস্থায় রয়েছে, এবং যদি এই রকমভাবে দেখেন বা এই কালার দেখেন ফ্ল্যাগ ফর ভেরিফিকেশন থাকে, তার মানে হচ্ছে রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ রয়েছে, রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নেই। আপনারা চাইলে আধার লিঙ্ক করতে পারেন, কারণ এই রকম দেখায় শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে বা বাচ্চাদের রেশন কার্ডের ক্ষেত্রে যাদের বয়স পাঁচ বছরের নিচে রয়েছে। এবং যদি এরকম থাকে ইকেওয়াইসি ডানের ক্ষেত্রে ইয়েস, আধার সিটির ক্ষেত্রে ইয়েস এবং স্ট্যাটাসের ক্ষেত্রে অ্যাক্টিভ থাকে তাহলে কোনো প্রকার চিন্তার কারণেই আপনার রেশন কার্ডটি বর্তমান পরিস্থিতিতে অ্যাক্টিভ রয়েছে।